আনঅ্যাকাউন্টেডে আপনি যদি ঢুকিয়ে দেন, আপনি বিডিওদের যে সেকশনটা তৃণমূল কংগ্রেস এবং প্রত্যেকটা বিডিও অফিসে বেলা 2টোর সময় আইপ্যাকের লোকেরা বিডিওদের সঙ্গে বসে মিটিং করছে। আমাদের কাছে ভিডিও ছবি আছে, আমরা যথাসময়ে ইলেকশন কমিশনের যে টিম কালকে আসছে মিস্টার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে, তাদের কাছে আমাদের পক্ষে শিশির বাজরিয়াজি টাইম চেয়েছেন 21 তারিখে, তারা যদি টাইম দেন আমরা অভিযোগ করব, নইলে আমরা করে নেব। ইতিমধ্যে 15-16 জন বিডিওকে শোকজও করেছেন। এটা দেখুন, আমাদের এখানে নর্থ 24 পরগনা, নর্থ 24 পরগনাতে আপনার এসআইআর ইনচার্জ, আপনাদের বারবার অনুরোধ করা হচ্ছে, এখনো করেননি, 100% ফর্ম ডিস্ট্রিবিউটেড করতে বলে দিচ্ছে, অথচ বাড়িতে লোক নেই। এই হোয়াটসঅ্যাপের চার্টের আপনারা যদি ভাবেন মমতা ব্যানার্জি, মনোজ পন্ত আর এক শ্রেণীর চটি চাটা ডিএমরা আপনাদের বাঁচাবে, ওসব হবে না। ইলেকশন কমিশন যেমন সজাগ আছে, ভারতীয় জনতা পার্টি এবারে প্রত্যেকটি ব্লক বিডিও বুথে আমরা আছি। এবং এই দেখুন বিডিও রাজারহাটের হোয়াটসঅ্যাপ চ্যাট, আমি সতর্ক করে দিচ্ছি, বিহারে কিন্তু 52টা লোক এখনো জেলে আছে, দয়া করে এগুলো করবেন না। এবং ডেথ ভোটার বাড়িতে থাকলে, ফ্যামিলি মেম্বার আদার থাকলে ফর্ম দিতে পারেন, ডিস্ট্রিবিউটেড দেখিয়ে ডেথ বলে রিটার্ন দিতে হবে। আর যেখানে ট্রেসই নেই, পুরো ফ্যামিলি শিফট করে গেছে, যেহেতু 23 বছর পরে হচ্ছে, 2002-তে হয়েছিল, যারা চাকরি সূত্রে, শিক্ষা সূত্রে বা ব্যবসা সূত্রে ঘুরে ঘুরে অনেক জায়গায় থাকেন, তারা এক জায়গায় থাকবেন না, শিফট করে যাবেন, ওখানে আপনি পাবেন না, আপনি ট্রেস পাবেন না। সেখানে বিএলও অ্যাপে আনকাউন্টেড বলে একটা কলাম আছে, সেখানে গিয়ে আপনি করবেন। এর বাইরে বিএলওরা যাদের ফর্ম দেননি তাদের জন্য আমি আশা করব আগামী 48 ঘন্টার মধ্যে আমাদের দাবি অনুরোধ মেনে ইলেকশন কমিশন একটা ডেডিকেটেড ব্যবস্থা করবেন, যাতে পশ্চিমবঙ্গে কোনো বৈধ ভোটার একজনও তারা এই ইএফ ফর্ম থেকে বঞ্চিত না হন। এর সাথে সাথে বার্থ সার্টিফিকেট নিয়ে যে কারবার করছেন, আমরা ধরাধরির পরে কিছুটা কমলেও এখনো কোনো কোনো জায়গায় বিএমওএইচ এবং প্রধানরা এই কাজে যুক্ত আছেন। সেক্ষেত্রেও আমি আপনাদেরকে অনুরোধ করব, সতর্ক করব, যাতে গোসাবা পঞ্চায়েতের স্টাফ উত্তম সর্দারের মতো আপনাদের অবস্থা না হয়। উত্তম সর্দার এখনো জেলে আছে ভুয়া বার্থ সার্টিফিকেট দেওয়ার জন্য। ইলেকশন কমিশনকে welcome করব। আমরা মিট করার পরে তারা শ্মশান কবরস্থানের রেজিস্টার, সমব্যথীর রেজিস্টার, আধারের সঙ্গে মিটিং করে 34 লক্ষ মৃত ভোটারের তালিকা। আমাদের দাবি ছিল সামাজিক প্রকল্প ভারত সরকার এবং রাজ্য সরকারের, অর্থাৎ এসসি পেনশন, এসটি পেনশন, নির্মাণ শ্রমিকদের পেনশন, কৃষক pension, old age pension, widow pension, disable pension, এই সামাজিক প্রকল্পগুলিতে যারা ভাতা নিতেন পেতেন, ডিউ টু ডেথ রিজন তাদের ভাতা বন্ধ হয়েছে, তাদের তালিকা সংগ্রহ করা করে ডিইওদের মাধ্যমে নাম কাটতে হবে। যদি নিচের তলা থেকেও সাপ্রেস করার চেষ্টা করেন এখানে ধরা পড়বেন। ইলেকশন কমিশন সেই অর্ডারও দিয়ে দিয়েছেন আমাদের দাবি হওয়ার পর। তাহলে কি হলো? তাহলে এক হলো আধারের death, Aadhaar authority election commission meeting করে 34 লাখ বের করেছে। দ্বিতীয় কি হলো, সমব্যথী যেটা ক্রিমেশন কস্ট এই সরকার দিতেন, যদিও এই সরকার এখন বন্ধ করে দিয়েছেন, অনেক স্কিম বন্ধ হয়ে গেছে, টাইম এলে বলে দেবো। শুধু একটা দুটো স্কিমে টিকে আছে এই সরকার, বাকি যা যা স্কিম করেছিলেন তার 80% স্কিম বন্ধ হয়ে গেছে। তা সমব্যথীর লিস্টে পাবেন, সাথে সাথে শ্মশান এবং কবরস্থানের রেজিস্টারে পাবেন। অনেকে বাড়ির জায়গায় দাহ করেন বা মাটি দেন, রেজিস্টার শ্মশান বা কবরস্থানে দেন না।
সেক্ষেত্রে বা অ্যাক্সিডেন্টাল রিজন বা অন্য কারণে অন্য রাজ্যেও অনেকের মারা যাওয়ার পরে ক্রিমেশন হয়ে যায়, যেটা এই রাজ্যের রেজিস্টারে পাওয়া যাবে না। সেক্ষেত্রে আধার একটা বড় হাতিয়ার, যেটা অলরেডি ইলেকশন কমিশন করেছেন। ফাইনালি সামাজিক প্রকল্পে ভাতা পাওয়া লোকেদের মৃত তালিকা সরকারিভাবে সংগ্রহ করে সেটাও তারা করার উদ্যোগ নিয়েছেন। এই ছিল আজকে আমাদের প্রেস বার্তার মূল বিষয়বস্তু। For the greater interest of the country, transparent voter list গণতন্ত্রের পক্ষে দরকার, ত্রুটিমুক্ত ভোটার লিস্ট দরকার। বিহার পথ দেখিয়েছে, সেই পথেই বাংলা হাঁটবে, এটা আমরা বিশ্বাস করি। ত্রুটিমুক্ত ভোটার লিস্টে ভুয়া ভোটার, মৃত ভোটার বাদ দিয়ে গণতন্ত্রের যে মহোৎসব আসছে আগামী কয়েক মাসের মধ্যে, তাতে একদম স্বচ্ছ পরিচ্ছন্ন ভোটার তালিকার ভিত্তিতে নির্বাচনে বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার তৈরি হবে। পরিশেষে তৃণমূলের সোশ্যাল মিডিয়াতে বিহারে যেহেতু একটাও ইনসিডেন্ট ঘটেনি, কোনো রাজ্যে হয় না, বিহারে এত বিপুল জয়ে আপনার আরজেডির কোনো লোক বা কংগ্রেসের কোনো লোক অভিযোগ করতে পারবে না যে আপনার কারোর মাথা ফেটেছে, কারোর কিছু হয়েছে। আপনি দেখুন, নেপালের ছবি দিয়ে তৃণমূল পোস্ট করছে, নেপালের ছবি দিয়ে পোস্ট করছে, বলে বিহারেও শুরু হয়ে গেছে। নিজেরা করে এবং গোটা রাজ্য জুড়ে ছিছি হচ্ছে যে ম্যাসিভ ভিক্টরি, ডবল সেঞ্চুরি পরে কিছু হচ্ছে না। দেখুন, নেপালের ছবি দিয়ে পোস্ট করছে তৃণমূল। কোন রাজ্যে হয় না, কোন রাজ্যে হয় না, তো পশ্চিমবঙ্গে হয়। আপনারা করেন, আপনারা করেন, আপনারা করেন, এই জন্য আতঙ্কের ভোট হয় বাংলায়। 21-এ ভোটের গণনার দুপুর থেকে মারতে শুরু করেছিলেন, 60-65 জনকে খুন করেছেন, পঞ্চায়েতে 55 জনকে খুন করেছেন 23 সালে। লোকসভা নির্বাচনের সংখ্যাটা একটু কম হয়েছিল, তার কারণ ইলেকশন কমিশনের বিশেষ নির্দেশে তিনবার সেন্ট্রাল বাহিনী ছিল, তুলতে দেয়নি।
অতএব নেপালের ছবি পোস্ট করে কোনো লাভ নেই। আমি তো উড়িষ্যা পার্শ্ববর্তী এলাকা থেকে আসি, ওখানে একটা চল আছে কথা, উড়িয়া কথা, মিছা কৌ মনকে পাবো, অর্থাৎ মিথ্যাও মনে যেন ধরে। মানে এইসব করে বেড়াচ্ছেন, করে বেড়ালে একতরফা হবে না। সিপিএম কংগ্রেসকে ম্যানেজ করে নিয়েছেন, ভারতীয় জনতা পার্টিকে ম্যানেজ করতে পারেননি, পারবেন না। মুকুল রায় গেছে, বাকিগুলো যাবে। দেবাশিস ধরের নমিনেশন কেটেছেন, একই গ্রাউন্ডে হাজি নুরুলেরও নমিনেশন বাতিল হবে।
বলছি, এসআইআর প্রক্রিয়া চলাকালে দেখা যাচ্ছে ওয়েলফেয়ার থেকে পুলিশদের ব্যবহার করা হচ্ছে। ভবানীপুর এলাকার বেশ কয়েকটা জায়গায় ওয়েলফেয়ারে পুলিশকে ব্যবহার করা হচ্ছে বিএলও হিসাবে, বিএলএ 2 হিসাবে, এরকম ভাবে।
না, বিএলএ 2-তে দেয়নি, ওই আপনার টিমে যুক্ত করেছে।
হ্যাঁ।
এটা শান্তনু সিনহা করেছে, তালিকাটা আমাদের কাছে আছে, আমরা ঠিক সময়ে বের করে দেবো এবং জানিয়ে দেবো। আমাদের নজর আছে, আমরা ওদের লোকরাই ছবি তুলে আমাদের দিয়ে দিবে। আমরা কনস্টেবল নম্বর এবং নাম পেয়েছি, কিছু জনকে ফোনও করেছি। আমরা মেন স্ট্রিম মিডিয়া কে করবে জানি না, কিছু পোর্টাল যারা সাহস নিয়ে কাজ করছেন, যারা পার্থ চ্যাটার্জিকে খুব একটা দেখাচ্ছেন না, অন্তত কিছুটা নৈতিকতার জন্য। আর বাকি তো পার্থ চ্যাটার্জির ইন্টারভিউ এমন করছেন, ওর কুকুরের ইন্টারভিউটাও দেখিয়ে দিতে পারলে যেন আপনারা ধন্য হন। কেউ কেউ ভেরি আনএথিক্যাল, আপনাদের কারো কারো মানটা এত নিম্নমুখী হয়ে যাচ্ছে, ভেরি পেনফুল। তা আমরা নজরটা রেখেছি।
বিএলওদের একাংশ অভিযোগ করছেন ইলেকশন কমিশনে গিয়ে যে তাদেরকে ভুল তথ্য সাবমিট করতে বাধ্য করা হচ্ছে শাসক দলের বিএলওদের পক্ষ থেকে।
হ্যাঁ,
বিএলওদের একাংশ নির্বাচন কমিশনে গিয়ে আগের দিন অভিযোগ জানিয়েছে যে শাসক দলের বিএলএরা তাদেরকে ভুল তথ্য সাবমিট করতে বাধ্য করছে। শাসক দলের বিএলএরা ভুল তথ্য সাবমিট করতে।
প্রথম কথা বলি, আপনি ভুল তথ্য দিলে ইলেকশন কমিশনের সফটওয়্যার নেবে না। প্রথম কথা, রিলেশন লেখা আছে, এরা কাকা জ্যাঠা চাচি চাচিদের মধ্যে ঢুকতে গেছিল, এখানে বাবা মার নাম ছাড়া দিলেই কিন্তু বাউন্স করবে। ইলেকশন কমিশন এবারে যে পদ্ধতিতে বিহারে করেছে, 12টা স্টেট ইউনিয়ন টেরিটরিতে করছে, it's a unique and modern. এটা এক নম্বর। দ্বিতীয়, মৃত নাম রেখে দিলে ইলেকশন কমিশন কিন্তু সেপারেট ডাটা কালেক্ট করেছে, সেই বিএলওর কিন্তু সাসপেন্ডও হবে, অ্যারেস্ট হবে। সেই বিএলও বাঁচার কোনো রাস্তা নেই। আপনি নিজের চাকরি চলে গেলে মমতা ব্যানার্জি চাকরি দেবে না, 26,000-এর চাকরি চলে গেছে, মমতা ব্যানার্জি চাকরি দিতে পারেনি।
অতএব আপনি যদি টেন্টেড হয়ে যান, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আর এখন যেটা করছেন, ধরুন আপনার নাম শেখ ইসমাইল, আপনি আপনার বাবার নাম যেটা আছে সেটা আপনি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরে গিয়ে খুঁজছেন, ওই কোনো নামে বাবা সেম বাবা আছে বা বয়সটা একটু ম্যাচ করছে কিনা, এই মেকানিজমও আমরা ধরে ফেলেছি। এবং ডবল ট্রিপল এন্ট্রির ক্ষেত্রে আমরা বলেছি এআই ফটো স্ক্যান লাগাতে, যেটা ইলেকশন কমিশনের দিল্লি অফিসে ব্যবস্থা আছে। অতএব আপনি নিশ্চিন্তে থাকুন। আমি প্রথম থেকে বলেছি 50% আটকাতে কিছুতেই পারবে না, এখন বলছি 80%। 9/12/2025-এ ড্রাফট ভোটার লিস্ট দেখবেন, 80% এই 4 ক্যাটাগরির নাম বাদ চলে গেছে। তারপরেও যদি জেনুইন কোনো নাম বাদ যায়, বিহারে যেমন 21 লক্ষ যারা 18 বছরের নতুন ভোটার তারা নাম তুলেছেন, দিল্লিতে আছেন, বিহারে আছেন, বিহারে ফর্ম পাননি কিন্তু নামটা রাখতে চেয়েছেন গাঁয়ের বাড়িতে, দেশের বাড়িতে, তারা তুলেছেন, এক জায়গায় নাম রাখার অধিকার আছে। আরো 3 লক্ষ মৃত এবং ফলস ভোটারের নাম বিএলওরা রেখে দিয়েছিল, ফর্ম 7 দিয়ে কাটানো হয়েছে। ফাইনালি 47 লাখ বাদ গিয়ে ভোটার তালিকা দাঁড়িয়েছে। এখানেও সেখানে যেহেতু সরকার সম্পূর্ণভাবে তার দায়বদ্ধতা মেলে সাংবিধানিক বডিকে সাহায্য করেছে, এখানে সাহায্য করছে না। বিহারে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হয়েছিল 1000 4 মাসের জন্য। এখানে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করতে চেয়ে ইলেকশন কমিশনের ফাইল, সোফার my knowledge, Nabanna থেকে আমি পেয়েছি খবর, অর্থ দপ্তর থেকে, ওখানে আমাদের শুভানুধ্যায়ীরা আছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে ফাইল ফেলে রাখা হয়েছে যাতে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করতে না পারে।